আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলেজের টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বেগুন নিয়ে। আমি মাছের তেল এবং পেটা দিয়ে আমি বেগুন রান্না করব। এর জন্য আমি পেঁয়াজ কেটে রেখেছি। তো আপুরা চলুন বেগুন রান্না করা যাক।
কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি মাছের পেটাগুলো আমি এখানে তেল দিয়ে ভাজবো। মাছের পেটাগুলো একদম ভাজানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখন আদা রসুন। আদা রসুন 1 চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়ো। এখন আমি এগুলো একটু কষিয়ে নেব।
এখন একটু আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। আমি এখন একটু পানি দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে কষিয়ে নেব। মাছের পেটাটা কষানো হয়ে গেল। এখন আমি এখানে বেগুন দিয়ে দেব। এখন আমি একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে বেগুনটা কষিয়ে নেব। তো বেগুনগুলো কষিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তো আপুরা, মাছের তেল দিয়ে বেগুনের তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ও লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো বেগুনের তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
হয়ে গেল বেগুনের তরকারি মাছের তেল দিয়ে রান্না করানো। তো আপুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কথা হবে আগামীকালকে। এই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন ও সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।